এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। রাজা রামমোহন রায়ের ভূমিতে sandeshkhali র মতো ঘটনা প্রধানমন্ত্রী Narendra Modi যেন বিশ্বাসই করতে পারছেন না। প্রধানমন্ত্রী যেন ভাবতেই পারছেন না বাংলার বুকে একটা sandeshkhali হতে পারে। রাজা রামমোহন রায়ের মতো সমাজ সংস্কারকের ভূমিতে শাহজাহানের জন্ম হতে পারে। এদিন arambagh এর সভা থেকে ছত্রে ছত্রে তৃণমূলকে যেমন তিনি আক্রমণ করে গেলেন, তেমনি বুঝিয়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকায় তিনি ক্ষুব্ধ ব্যথিত। শুক্রবার arambagh এর সভা ছিল প্রধানমন্ত্রী Narendra Modi র। অদূরে খানাকুলে জন্মেছিলেন মহান সমাজ সংস্কারক রাজা রামমোহন রায়। ভাষণের শুরুতেই প্রধানমন্ত্রী যেমন রামমোহনকে স্মরণ করলেন, তেমনি কুর্নিশ জানালেন নারী শক্তিকে। আসলে প্রধানমন্ত্রী তখন জমি তৈরি করছিলেন, তারপর সেই জমি ব্যবহার করে sandeshkhali ইস্যুতে রাজ্যের শাসক দলকে কোণঠাসা করলেন Narendra Modi. প্রধানমন্ত্রী বললেন, রামমোহন রায়ের মতো মহান সমাজ সংস্কারক মহিলাদের উন্নতির জন্য জীবন উৎসর্গ করেন। নারী মুক্তির মূর্ত প্রতীক রামমোহন। তার রাজ্যেই sandeshkhali র মহিলাদের সঙ্গে যা হয়েছে তা দেখে গোটা দেশ কষ্ট পাচ্ছে, ক্ষুব্ধ। রামমোহনের আত্মা যেখানেই থাক, sandeshkhali র মহিলাদের দুর্দশায় কাঁদছে। অন্যদিকে এবার বাংলার বুকে দাঁড়িয়ে শাসক দলের বিরুদ্ধে ওঠা দুর্নীতি নিয়ে সরব প্রধানমন্ত্রী Narendra Modi. মনে করেই দিলেন পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অর্পিতার বাড়ি থেকে উদ্ধার টাকার কথা। হুঙ্কার ছেড়ে বললেন, লুটের টাকা ফেরাতে হবে, মোদি কাউকে ছাড়বে না, তৃণমূলকে লুটতে দেবে না। নিয়োগ থেকে রেশন একাধিক দুর্নীতির অভিযোগে বিদ্ধ শাসক দল তৃণমূল। নিয়োগ দুর্নীতি মামলায় জড়িত সন্দেহে দীর্ঘদিন ধরে জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তার ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে কার্যত টাকার পাহাড় দেখা গিয়েছিল, যা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। স্বাভাবিকভাবে অস্বস্তিতে পড়তে হয়েছিল শাসক দলকে। পরবর্তীতে রেশন দুর্নীতি মামলায় বেকায়দা পরিস্থিতিতে পড়তে হয় তৃণমূলকে। ওই মামলায় জেলবন্দি রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। শুক্রবার arambagh এর জনসভা থেকে শাসক দলের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ নিয়ে সরব হলেন প্রধানমন্ত্রী। যাব পরের খবরে। সামনেই লোকসভা নির্বাচন, ভোটকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। এই পরিস্থিতিতে টিকিট পাওয়া এবং পেলেও সেক্ষেত্রে জেতা নিয়ে সংশয় প্রকাশ করলেন সাংসদ সৌগত রায়, যা নিয়ে শোরগোল রাজ্য রাজনীতিতে। বুধবার বরাহনগরে একটি সভার আয়োজন করেছিল শাসক দলের তরফ থেকে। উপস্থিত ছিলেন দমদমের সাংসদ সৌগত রায়। সেখানে তিনি বলেন, আমি পনেরো বছর ধরে সাংসদ, এরপর কি হবে জানি না, দল কাকে মনোনয়নপত্র দেবে, যদি আমাকে দেয় সেক্ষেত্রে আমি জিততে পারবো কিনা সবটাই অনিশ্চিত। সৌগত রায়ের এই মন্তব্যকে নিয়ে চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। কেউ কেউ দাবি করছেন দলে আদিনব্য দ্বন্দ্বের বহিঃপ্রকাশ এই মন্তব্য। এই বিষয়ে স্থানীয় বিজেপি নেতা কিশোর কর বলেন, উনি বহুদিনের সাংসদ, তবে এখন ওনার অ্যাক্টিভিটি কমে গেছে। পার্লামেন্টে ওনার বক্তব্য শোনা গেলেও দমদম নিয়ে ওনার পরিকল্পনা আমরা জানতে পারি না। উনি মূলত বিধায়কদের মাধ্যমে খোঁজখবর রাখেন, সেই কারণেই হয়তো দলপ্রার্থী সিদ্ধান্ত নিয়েছে। যদিও এই বিষয়ে তৃণমূলের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
পাশাপাশি জমি বিবাদকে কেন্দ্র করে গাইঘাটাকে sandeshkhali করার হুমকি তৃণমূল নেতার। প্রতিবাদে ঝাঁটা হাতে রাস্তায় মহিলারা। ঘটনার তীব্র নিন্দা করেছে বিরোধীরা। বেশ কিছুদিন ধরে অশান্ত উত্তর চব্বিশ পরগনা sandeshkhali. ছাপ্পান্ন দিন পর গ্রেপ্তার হয়েছে সব অশান্তির মূল অভিযুক্ত শেখ শাহজাহান। এই পরিস্থিতিতে জমি বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা। জানা গেছে, গাইঘাটার বইকারা এলাকার বাসিন্দা বাপি সরকার সম্প্রতি বাড়ি তৈরি করছেন। বাপি ও তার স্ত্রীর অভিযোগ, তৃণমূল নেতা তথা প্রমোটার বিশ্বজিৎ তাদের জমির ওপর থেকে জোর করে রাস্তা করতে চাইছেন। বাধা দিলে বুধবার বিকালে সে দলবল নিয়ে এলাকায় হাজির হয়। অভিযোগ, বাপি স্ত্রীকে সাদা থান পরিয়ে দেওয়ার হুমকি দেয়। টের পেয়ে প্রতিবেশীরা বেরিয়ে এলে দুপক্ষের মধ্যে চরম ঝামেলা বাঁধে। বাপি স্ত্রীর দাবি, বিশ্বজিৎ ও তার দলবল ওই এলাকাকে sandeshkhali করে দেওয়ার হুমকি দেন। এরপরই ক্ষোভে ফেটে পড়ে এলাকার মানুষজন। রাতেই বাপির পরিবারের তরফ থেকে গাইঘাটা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। স্থানীয় মহিলাদের বক্তব্য, এলাকা sandeshkhali করতে এলে ঝেঁটিয়ে বিদায় করব। আতঙ্কিত পরিবারের পাশে দাঁড়িয়েছে স্থানীয় বিজেপি নেতৃত্ব। দেখব পরের খবর। বিয়ে ভেঙেছে সোলাঙ্কির। দু হাজার তেইশ সালের পাঁচ বছরের দাম্পত্য জীবনে ইতি টেনেছেন গাঁটছড়ার খড়ি। স্বামী শাক্য বসুর সঙ্গে তার সম্পর্কের দূরত্ব কারো অজানা নয়। মাঝে অভিনেতা সোহম মজুমদারের সঙ্গে প্রেম নিয়েও কম জলঘোলা হয়নি। এর মাঝেই মা হওয়ার সুপ্ত বাসনা ভাগ করে নিলেন অভিনেত্রী। গাঁটছড়া মাঝপথে ছেড়ে দিয়েছিলেন সোলাঙ্কি। এরপরেই মুম্বাই উড়ে যান নতুন কেরিয়ার গড়ার স্বপ্ন নিয়ে। গত ছ মাসেও মায়ানগরীতে শিখে ছেড়েনি অভিনেত্রী। চেষ্টা চালিয়ে যাচ্ছেন পুরোদমে। সম্প্রতি নিবেদিতা অনলাইন নামে এক ইউটিউব চ্যানেলে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা আড্ডা দিয়েছেন ইচ্ছে নদীর খ্যাত নায়িকা। মাতৃত্ব নিয়ে শেয়ার করলেন নিজের মনের গোপন কথা। সোলাঙ্কি বলেন, আমার তো ছোটবেলা থেকে খুব ইচ্ছা যে আমি সন্তান দত্তক নেব। সত্যি আমি চাই আমি একটা মেয়ে আর একটা ছেলেকে দত্তক নিতে চাই, কারণ আমাদের সমাজে মেয়েরা ঠিকই আছে, কিন্তু একজন ভালো মানুষ পুরুষ করাটা খুব জরুরি, যার মধ্যে সব ভ্যালুস থাকবে। একজন মানুষ তৈরি করা খুব কঠিন ব্যাপার যে মহিলাদের বুঝবে। তবে নিঃসন্দেহে এটা হাইপোথেটিক্যালি ইচ্ছে। হ্যাঁ, একজন কন্যা এবং একজন পুত্র সন্তান দত্তক নিতে চান অভিনেত্রী। দু হাজার আঠেরোতে ফেব্রুয়ারি মাসে স্কুলের বন্ধু সাক্ষ্যকে বিয়ে করেছিলেন সোলাঙ্কি। বিয়ের পর টলিগঞ্জ ছেড়ে নিউজিল্যান্ডে সংসার পাতেন। বছর খানেকের মাথায় ফিরে এসে কাজ শুরু করেন। দুজনের বিচ্ছেদের খবর আগেই মাথাচাড়া দিয়েছিল। যাব পরের খবরে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন জঙ্গলমহল সফরে আছেন। গত দুদিনে পুরুলিয়া, বাঁকুড়া সভা করছেন তিনি। আদিবাসী জনজাতি এবং কুর্মীদের মধ্যে অশান্তি নয়, বরং ভ্রাতৃত্ববোধ বজায় রাখার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে ঝাড়গ্রামের সভায় কুর্মী সম্প্রদায়কে নিয়ে কোনো কথাই বললেন না মুখ্যমন্ত্রী। তাই শোনা যায়নি কুর্মীদের নিয়ে রাজ্যের প্রস্তাবিত সমীক্ষার কথাও। কিন্তু আদিবাসীদের কথা মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে আসে। সামনে লোকসভা নির্বাচন, সেখানে আদিবাসীদের একটা বড় ভোট ব্যাংক আছে। এদিকে এখানে আসার আগে নবান্নে যারা নানা জনজাতি এবং আদিবাসীদের নিয়ে বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সরকারি সভায় ডাক পান একাধিক জনজাতির সামাজিক সংগঠন। সাঁওতাল, মুন্ডা এবং ভূমিজ সামাজিক সংগঠনের ছজন প্রতিনিধি মঞ্চের দ্বিতীয় সারিতে বসেছিলেন। তবে কুর্মী সংগঠনের কেউ আমন্ত্রণ পাননি বলেই খবর। সরকারি কুর্মী উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান রবীন্দ্রনাথ মাহাতো এবং প্রাক্তন মন্ত্রী চূড়ামণি মাহাতো ছিলেন। রবীন্দ্রনাথের কথায় কুর্মী সংগঠনগুলিকে কেন ডাকা হয়নি সেটা আমার জানা নেই। আর চূড়ামণি বলেছেন এটা প্রশাসনিক বিষয়। চোখ রাখবো পরের খবরে। ছিলেন বন্ধু হলেন কাকা। সম্প্রতি আদালতে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের মামলার শুনানি চলাকালে তার আইনজীবী দাবি করলেন অর্পিতা মুখোপাধ্যায়ের কাকা ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী। তবে পার্থের আইনজীবীর এই যুক্তি মানতে নারাজ ইডি। হাইকোর্টে জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে শুনানি চলাকালীন ইডির আইনজীবী ফিরোজ এডুলজি পার্থ অর্পিতার সম্পর্ক প্রসঙ্গে বলেন, অর্পিতা মুখোপাধ্যায় শিশু দত্তক নিতে চেয়েছিলেন, তাতে অর্পিতাকে ছাড়পত্র দিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। তিনি এও বলেছিলেন অর্পিতার কিছু হলে সেই শিশুর দেখভালের দায়িত্ব নিজে নেবেন। পার্থ চট্টোপাধ্যায় ছিলেন অর্পিতা মুখোপাধ্যায়ের পারিবারিক বন্ধু, সেখান থেকে কাকুতে পরিণত হয়েছিলেন তিনি। পার্থের নির্দেশেই অর্পিতার যাবতীয় কাজ করতেন। পার্থের নির্দেশে গোয়া এবং থাইল্যান্ডে গিয়েছিলেন অর্পিতা, সঙ্গে ছিলেন স্নেহময় দত্ত। পার্থ অর্পিতার সম্পর্ক কি তা আমাদের জানা নেই, তবে স্নেহময়ের বক্তব্য আদালতের সামনে পেশ করা হলো, তা থেকে এই সম্পর্কের বিষয়ে ধারণা স্পষ্ট হয়। এর আগে আদালতকে জানানো হয়েছিল অর্পিতার এলআইসি পলিসিতে পার্থ চট্টোপাধ্যায়কে কাকা বলে উল্লেখ করা ছিল। এই আবহে পার্থর আইনজীবী সন্দীপন গঙ্গোপাধ্যায়ের বক্তব্য ছিল, ব্যবসায়িক কারণে সম্পর্ক থাকলেও অর্পিতা কিভাবে বিপুল সম্পত্তির অধিকারী সেটা কিভাবে জানা সম্ভব। আসলে টার্গেট করা হয়েছে পার্থবাবুকে। দাবি করা হয় অর্পিতাকে দু হাজার এগারো সাল থেকে চিনতেন পার্থ। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে তেইশে জুলাই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় পার্থকে গ্রেপ্তার করে ইডি। গ্রেপ্তার করা হয় অর্পিতাকেও। তখন থেকেই দুজনের সম্পর্কের রসায়ন নিয়ে জোর চর্চা চলেছে বাংলা জুড়ে। আর পার্থ জামিন মামলায় ফের এই নিয়ে চর্চা শুরু হয়েছে নতুন করে। দেখব পরের খবর। মুখ্যমন্ত্রীর সভায় উঠে এলো হাতি নিয়ে সমস্যার বিষয়। আর এই হাতি সমস্যার কথা মেনে নিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে পরিবেশ কর্মীদের একাংশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিলেন মুখ্যমন্ত্রী। হাতি নিয়ে প্রতিবেশী রাজ্যের ভূমিকাও সন্তোষজনক নয় বলে জানিয়ে দিলেন তিনি। আসলে সাধারণ মানুষের বিপুল পরিমাণ ক্ষতি হয়ে যাচ্ছে, হাতির পাল এসে ফসলের ক্ষতি করছে, বাড়িঘরের ক্ষতি করছে, এমনকি প্রাণেও মেরে ফেলছে বহু গ্রামবাসীকে। তা নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে জেলায়, যা মুখ্যমন্ত্রীর মুখ থেকে শোনা গেছে। এখন বন প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা বন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী। এই সমস্যা নিয়ে একান্তে বৈঠক বীরবাহার সঙ্গে আলোচনা করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সূত্রের খবর।
মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামের সবাই বলেন, আমি জানি এখানে হাতি বেরিয়ে পড়ে, খুব সমস্যা হয় সাধারণ মানুষের। হাতির পাল অনেক সময় আমিও দেখেছি। হাতিকে আমি খুব ভালোবাসি, হাতিরা আমাদের সাথী, কিন্তু হাতি মানুষ মারলে পরিবেশের কেউ কেউ আছে তাদের কানে ওদের কান্না যায়, সেটা নয়। কিন্তু মানুষ যদি ভুল করে একটা হাতির গায়ে হাত দেয় তাহলে শোরগোল তৈরি হয়ে যায়। আমিও বলি হাতিও প্রাণে বাঁচুক এবং মানুষও প্রাণে বাঁচুক। এদিকে যখন জঙ্গলমহল সফরে আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে পা রেখে তিনি শুনতে পেয়েছেন হাতির তাণ্ডবে মানুষের জীবন জীবিকা কেমন দুর্বিষহ হয়ে উঠেছে। বৃহস্পতিবার ঝাড়গ্রামের প্রশাসনিক জনসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, হাতি যদি কাউকে মেরে ফেলে সঙ্গে সঙ্গে পাঁচ লক্ষ টাকা দেব, আর একটি করে চাকরিও পাবে। সাড়ে সাতশো জনকে বন দপ্তরে গতকাল চাকরি দিলাম, বারো হাজার টাকা করে তাদের বেতন পাবে, ষাট বছর পর্যন্ত সে চাকরি করবে। নবান্ন সূত্র খবর, দু হাজার এগারো সালের পর থেকে সারা রাজ্যে হাতির হানায় মৃতদের পরিবারের সদস্যরা ওই চাকরি পেয়েছেন। গন্ধেশ্বরী বেরা ও লক্ষ্মীরানী মাহাতো নামে হাতির হানায় মৃতের পরিবারের দুই পরিজনকে হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী। পরের খবর, আজ পশ্চিমবঙ্গে এসেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. হুগলির arambagh এ সভা করতে চলেছেন তিনি। এই লোকসভা নির্বাচনে আসনে গতবার বেশ হাড্ডাহাড্ডি লড়াই দিয়েছিল বিজেপি। এই আবহে দু হাজার চব্বিশ সালে আসনটি দখলের দিকে মন দিয়েছে গেরুয়া শিবির। তেমনি কৃষ্ণনগর, বসিরহাটের মতো যে আসনে গতবার বিজেপি হেরে গেছিল সেগুলো জেতার জন্য অঙ্ক কষছে পদ্মবাহিনী। আর এইসবের মাঝেই সামনে এলো একটা বড় আপডেট। রিপোর্ট অনুযায়ী গতকাল দিল্লিতে বিজেপির শীর্ষ নেতৃত্ব এক বৈঠকে বসেছিল। দলের নির্বাচনী কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন সেখানে। দলীয় সভাপতি জেপি নাড্ডা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংরা ছিলেন সেখানে। সতেরোটি রাজ্যের কোর কমিটি গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন এই বৈঠকের আগে। আর এই বৈঠকেই নাকি বহু আসনের প্রার্থীর নাম চূড়ান্ত করে ফেলেছে বিজেপি। রাত এগারোটার পর শুরু হয় এই বৈঠক, চলে ভোর রাত তিনটে থেকে তিনটে পনেরো পর্যন্ত। আসন ধরে ধরে প্রার্থী নিয়ে আলোচনা হয় এই বৈঠকে। প্রার্থী রিপোর্ট অনুযায়ী উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, রাজস্থান, ত্রিপুরার মতো রাজ্যগুলির পঞ্চাশ শতাংশ আসনের প্রার্থী ইতিমধ্যে চূড়ান্ত করে ফেলেছে বিজেপি। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এইসব আসনের প্রার্থী তালিকা ঘোষণাও করে দিতে পারে বিজেপি। জানা যাচ্ছে পশ্চিমবঙ্গে যেসব আসনে আগেরবার বিজেপি জেতেনি সেই সব আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হতে পারে। এই আবহে arambagh, কৃষ্ণনগর থেকে মোদী নিজেই প্রার্থীর নাম ঘোষণা করেন কিনা সেটা নিয়ে জল্পনা শুরু হয়েছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।